লোকনাথ ব্রহ্মচারীর আবির্ভাব। বাংলার আধ্যাত্মিক জগতে যিনি কোটি মানুষের ভরসা, যিনি ভক্তদের দুঃখ কষ্ট দূর করেন, তিনি যোগীরাজ লোকনাথ ব্রহ্মচারী। আজ জানব তাঁর আবির্ভাবের ইতিহাস। লোকনাথ ব্রহ্মচারীর জন্ম হয় 1730 খ্রিস্টাব্দে, ইংরেজি 31 আগস্ট, জন্মাষ্টমী তিথিতে, বাংলা 1137 সালের 18 ভাদ্র। তাঁর জন্মস্থান ছিল নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও থানার কচুয়া, চাকলা গ্রামে। বাবা লোকনাথ ব্রহ্মচারী আশ্রম নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার বারদীতে অবস্থিত। তাঁর পিতার নাম রামনারায়ণ ঘোষাল এবং মাতার নাম কমলা দেবী। ছোটবেলা থেকেই তিনি ছিলেন শান্ত, ভক্তিমূলক ও আধ্যাত্মিক চেতনায় ভরা। কৈশোরে তিনি গুরু যোগেশ্বর মহাশয়ের শিষ্যত্ব গ্রহণ করেন এবং শুরু করেন কঠোর ব্রহ্মচর্য ও তপস্যাময় জীবন। বহু বছরের সাধনার পর তিনি হয়ে ওঠেন যোগীরাজ লোকনাথ ব্রহ্মচারী, অসীম শক্তির অধিকারী এক মহান সাধক। ভক্তদের বিশ্বাস, আজও তিনি দুঃখ দুর্দশায় ভক্তদের রক্ষা করেন এবং তাঁদের আশীর্বাদ প্রদান করেন। লোকনাথ ব্রহ্মচারীর।